অন্যান্য ফসলের সাথে এটা ভালো একটা রেজাল্ট পাইছি। খরচের সংখ্যাটা ভুট্টার সাথে অনেক কম।
শিকড়ে তিনটা বা চারটা করে আলু রয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। M/S স্মার্ট কৃষির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। বর্তমানে আমরা একটা মিষ্টি আলুর খেতে আছি। এখানে এক কৃষক ভাইকে আমরা উদ্বুদ্ধকরণের মাধ্যমে পঁচিশ শতাংশ জমিতে মিষ্টি আলু করাইছিলাম। সিংড়াতে আমি বর্তমানে এখানে আছি হলো আনন্দনগর, অর্থাৎ সিংড়া উপজেলার একটা বিচ্ছিন্ন গ্রাম, যেখানে সাধারণত মোটামুটি সবাই ভুট্টাই চাষাবাদ করে থাকে। দেখেন মাঠ জুড়ে, সম্পূর্ণ মাঠ জুড়ে শুধু ভুট্টা আর ভুট্টা। তো আমি এর মাঝে কিছু জমিতে পরীক্ষামূলকভাবে এই মিষ্টি আলুর চাষাবাদ করাইছিলাম। তো দেখি এই মিষ্টি আলু চাষাবাদ করে আমাদের কৃষক ভাই কেমন ফল পাইছে এবং তার বা কি কি সুবিধা হয়েছে, এই জিনিসগুলো আমি জানার চেষ্টা করব। আশা করি সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকার চেষ্টা করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমানে সে এই মিষ্টি আলু জমিতে আলু উত্তোলন করছে। আমরা তার মুখে একটু শুনবো সেই মিষ্টি আলু চাষাবাদ করে তার কেমন অভিজ্ঞতা হয়েছে এবং সে কেমন এর ফলাফল পেয়েছে, এই বিষয়কে সম্পর্কে আমি একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তাহলে ভাইয়ের নামটা কি হলো?
আমার নাম জুল হক, আমার গ্রাম আনন্দনগর, চামার ইউনিয়ন।
তো এবার তো আপনারা তো সাধারণত ভুট্টা করেন নাকি?
হ্যাঁ, আমরা সাধারণত ভুট্টা করি। এবার পরীক্ষামূলক কিছু আলু কৃষি অফিসারের সাহেবের সাথে কথা বলে তাদের পরামর্শে আমরা কিছু মিষ্টি আলু চাষ করছি। তো খুব ভালো রেজাল্ট আসছে মিষ্টি আলুর, এবং তাদের পরামর্শে চাষ করে আমি খুব লাভবান।
মিষ্টি আলু কি এর আগে করছিলেন আপনি?
এর আগে করছিলাম, কিন্তু আমার নিজের ব্যক্তিগতভাবে ওটা ভালো রেজাল্ট আসছিল না, কিন্তু এটাই খুব ভালো রেজাল্ট আসছে এবং ভালো দামে আমরা বিক্রি করতে পারতেছি এবং আলুর কালারটা অনেক সুন্দর।
মিষ্টি আলু কি তুলছেন?
হ্যাঁ, আলু কিছু উঠাচ্ছি।
কিছু উঠাচ্ছেন। কতটুকু জমি করছিলেন এখানে?
এখানে করা ছিল প্রায় দশ কাঠা, তার মানে ষোলো সতেরো শতাংশ।
ষোলো সতেরো শতাংশ। কতটুকু তুলছেন?
এই কাঠা খানেক বা কাঠা দেড়েক এরকম উঠানো হয়েছে।
কেমন কি ফল বুঝতেছেন?
তো তিন চার মনের মতো উঠানো হয়েছে
তিন চার মন, মানে কাটার দেড়েকে তিন চার মন হয়েছে।
প্রায় প্রায়।
বুঝতে পারছি। বাজার দর কেমন এখন?
বাজার দর এখন বর্তমান আপনার ষোলোশো টাকা মন।
ষোলোশো টাকা মন। বর্তমানে সে এখন মিষ্টি আলু উঠাচ্ছে। আমরা তার মিষ্টি আলু গুলো একটু দেখব, তার মিষ্টি আলু কেমন হয়েছে। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করব, সে মিষ্টি আলু তুলছে, তার মিষ্টি আলুগুলো কেমন হয়েছে।
দেখেন তার প্রত্যেকটা যে শিকড়, এই শিকড়ে তিনটা বা চারটা করে আলু রয়েছে, অর্থাৎ এক গাছের গোড়া থেকে সে দেখা যাচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, প্রায় আটটার মতো আলু একটা শিকড়েই আর কি হয়েছে। অনেক সুন্দর হয়েছে। এটা আর একটু সময় নেবে, আরও বড় হবে, তাহলে আরও দশ থেকে পনেরো দিন পর উঠালে আরও বেশি ফলাফল ভালো পাওয়া যাবে মোটামুটি। তারপরে যেটা হয়েছে অনেক সুন্দর হয়েছে। তো ভাই আপনি কি এটাতে সন্তুষ্ট?
হ্যাঁ ভাই, আমি সন্তুষ্ট। আমি অন্য ফসলের সাথে এটা ভালো একটা রেজাল্ট পাইছি।
আপনি সন্তুষ্ট? আচ্ছা, আপনার যে ভুট্টা করেন, এই ভুট্টা ধরেন একই সময় নেয় তো, এটা মিষ্টি আলু আর ভুট্টা তো একই সময় লাগানো লাগে এবং একই রকম সময় নেই,
খরচের সংখ্যাটা ভুট্টার চাইতে অনেক কম, খরচের সংখ্যাও অনেক কম।
খরচের সংখ্যা ভুট্টার। ভুট্টা কেমন ফলন আসবে নি?
ভুট্টায় এবারকার বৎসরে যে পরিমাণ খরার হিসেবে আপনি সর্বোচ্চ চল্লিশ মণ হারে আসতে পারে, সর্বোচ্চ
চল্লিশ মন। সেক্ষেত্রে আমি দেখতেছি এটার ফলন আরও দ্বিগুণ আসবে এবং দামও ইনশা দামটাও ষোলোশো টাকা মন, ভুট্টা তো ধরেন বারোশো তেরোশো টাকা এরকম মন।
দ্বিগুণ আসবে। দামটাও অনেকটা ইনশাল্লাহ ভালো, হাজার হাজার বারোশো টাকা সর্বোচ্চ।
সেক্ষেত্রে আমি মনে করি যে এই মিষ্টি আলু চাষাবাদটা অনেক লাভজনক এবং চাষাবাদ খরচটাও অনেক কম। আর ভুট্টাতে অনেক সার কীটনাশক লাগে, কিন্তু মিষ্টি আলুতে ওইভাবে সার কীটনাশক লাগে না। চাষাবাদ খরচটা মোটামুটি কৃষকের সাধ্যের মধ্যে এবং খরচটা অনেক কম।